নমস্কার, হর হর মহাদেব। শ্রদ্ধানীয় এবং গুরুজনদের প্রণাম, ছোটদের প্রণাম। ছোটদের রইল অনেক অনেক প্রণাম। আমি ছোটদেরকে প্রণাম করি, ভালোবাসা নয়, ছোটদেরকেও আমি প্রণাম করি, গুরুজনদের পাশাপাশি ছোটদেরকেও প্রণাম করি। কথা হলো যে রোদ্দুর উঠেছে এবং ঠাটা পুরো গরম পড়েছে, এই মুহূর্তে বিশেষ প্রয়োজন হচ্ছে জল। জল বাঁচাও, জল সঞ্চয় করো। সরকারি কলগুলোতে জল পড়ছে, অনেক অনবরত জল নষ্ট হচ্ছে, জল অপচয় বন্ধ হোক, জলকে বাঁচাও এবং খাওয়ার জলকে আপনারা কেউ নষ্ট করবেন না। এবং যা রোদ্দুর পড়েছে, পথচালিত মানুষ অসুস্থ হয়ে পড়ছে, পশু পাখি সবাই অসুস্থ হয়ে পড়ছে। বেশি বেশি করে আপনারা জায়গায় জায়গায় পশু পাখিদের জন্য ছোট ছোট বাটিতে কিছু শস্য এবং জল সঞ্চয় করে করে জায়গায় জায়গায় রেখে দিন, তারা যেন পান করতে পারে। আমি দেখলাম রাস্তাঘাটে অনেক কুকুর জল পিপাসায় লাল মানে জিহ্বাগুলো বার করে তাদের লাল্লা পড়ছে, তাদেরকে জল পান করান। পশু পাখিকেও দেখতে হবে। এবং রাস্তাঘাটে সরকারি গাছ, অনেক গাছ লাগানো হয়েছে, সেই গাছগুলো দুদিন থেকে রোদ্দুর তাপে শুকিয়ে পড়ছে প্রায়, সেগুলোতে আপনারা জল দিন বেশি করে, সেগুলোকে বাঁচান। আপনাদের ছাওয়া দিবে বড় হইলে আপনারা শান্তি পাবেন। এবং কি তার পাশাপাশি এই যে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতাল থেকে ফেরার পথে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, একটু জল পান করান তাদেরকে। আপনারা জল দান করুন, জল সেবা করুন, জল দান মহাদান। জল দান করুন, শরবত করে খাওয়ান, যে যেরকম পারেন, যে যেরকম করে পারুন জল সেবা করুন মানুষকে। জল সেবা করলে স্বয়ং ভোলানাথ কিন্তু সন্তুষ্ট হয়ে থাকেন, সকল দেবতারাই সন্তুষ্ট হয়ে থাকেন। মানুষ রূপে নারায়ণ, যত জীব তত শিব। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, বিবেকানন্দ বলে গেছেন, মহাপ্রভু বলে গেছেন, সুন্দর সুন্দর বাণী বলে গেছেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, বলে গেছেন অনুকূল চন্দ্র গুরুদেব, আরও বহু মনীষ ঋষিরা বলে গেছেন মানব সেবাই পরম ধর্ম, মানুষের উপরে কোনো কিছুই নেই। আপনারা ধর্ম জাত দেখে কোনো বিভেদ নাই, সকল মানুষ সকলই মানুষ, তার মধ্যেও অমানুষ মানুষ বলেও আছে, সেটা কথা নয়। আপনারা বেশি বেশি করে জল পান করান মানুষকে এবং পূর্ণ লাভ করুন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আপনারা এটুক কাজ তো করতে পারবেন, এটুক করতে আপনাদের সামান্য খরচাই হবে মাত্র। তাই জল পান করান এবং বাবা ভোলানাথের অশেষ অশেষ কৃপা আপনারা লাভ করুন। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। কমেন্ট করে বলবেন হর হর মহাদেব।